হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স, আসলে প্রচণ্ড রোদ, আপনাদেরকে আমি বুঝাতে পারবো না। আজকের বাংলাদেশের এমন ভয়ানক রোদ আমাদের গাইবান্ধা জেলায় উঠেছে যা গাইবান্ধার মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। ঘরের ভিতরে যারা ঢুকছে তারা বের হতে পারতেছে না। আর এর ভিতরে দেখুন এই ভাইরা কি করতেছে, অবাক বিষয়। আসলে এই বিষয়গুলো আমরা যখন ভাবি যে এই মানুষগুলো এই রোদের ভিতরে, আপনারা দেখুন। চাচা, আপনারা কতক্ষণ থেকে কাজ করতেছেন এখানে?
আমরা সকাল থেকে, সকাল থেকে, হ্যাঁ সকাল থেকেই করতেছি।
থেকে। সকাল থেকে? এই রোদের মধ্যে সকাল থেকেই আছেন? আচ্ছা, এতে আপনাদের মাথার কোনো সমস্যা হচ্ছে না?
মাথার সমস্যা আছে, প্রচুর গরম, প্রচুর গরম, গরম লাগতেছে।
প্রচুর গরম লাগতেছে। প্রচুর গরম লাগতেছে না? প্রচুর। আজকের গরম কি ইতিহাসের পাতায় কি এটা কি সবচেয়ে বেশি না কম?
হ্যাঁ হ্যাঁ, এটা সব থেকে বেশি।
সবচেয়ে বেশি।
হ্যাঁ সব থেকে বেশি।
আচ্ছা, আপনাদের কি কি আর বলবো, আপনারা আমাদের দেশের আসলে অরিজিনাল সোনার মতো মানুষ আপনারাই আসলে এইভাবে খেটে আমাদের দেশকে উন্নতি করতেছেন।
হ্যাঁ
আমরা আপনাদের প্রতি আসলে আন্তরিকভাবে দুঃখিত যে আপনাদের ভালো কোনো দিক আমরা কোনো উচ্চ লেভেল থেকে আমরা দেখাতে পারি না, যে এটা আমাদের ব্যর্থতা। আমরা চেষ্টা করব আগামীতে যেন আমাদের এই শ্রমিকগুলোকে নিয়ে বিশ্বর বাণিজ্য বাজারে আমাদের প্রথম বাণিজ্য হিসেবে যেন এই মানুষগুলোকে তারা উঠিয়ে ধরে। কারণ এই প্রচণ্ড রোদের ভিতরে কোনো মানুষ সুস্থ সবল জ্ঞানে এক মিনিট দাঁড়িয়ে থাকতে পারে না।
পারে না, হ্যাঁ ঠিক আছে।
অথচ আপনারা আমরা মাত্র পাঁচ ছয়শো সাতশো টাকার জন্য এই রোদের ভিতরে আমরা পুরো শেষ হয়ে যাচ্ছি, তবু আমাদের দুঃখ দেখার কেউ নেই।
ওদের ভেতরে হ্যাঁ নাই,
আর একটি কথা বলুন, আমাদের দেশে কি এখন অভাব চলতেছে না না চলতেছে?
অভাব চলতেছে।
আমাদের কি কর্ম ঠিক আছে না নাই?
না, কর্ম ঠিক নাই।
কর্মের ঠিক নেই। আপনারা কি কর্ম চান?
হ্যাঁ আমরা কর্ম চাই, কর্ম চাই।
এই ভাই, আপনারা কি কর্ম চান? তাহলে সমস্ত জনগণ শ্রমিক জেগে ওঠো।
হ্যাঁ সবাই জেগে ওঠো, জেগে ওঠো, সবাই জেগে ওঠো।
আমরা বাংলাদেশের মাটিতে, আমরা অরিজিনাল বাংলাদেশের প্রকৃত সোনার ছেলে আমরাই।
সোনার ছেলে, হ্যাঁ ঠিক, হ্যাঁ ঠিক,
কি বলেন? এখানে সোনার ছেলে আর কাউকে বলবেন আগে?
হ্যাঁ বলবো।
কাদেরকে আগে বলবেন? যারা এই দেশের জন্য দেশের জন্য জীবন দিয়েছে তারাই হলো অরিজিনাল সোনার মানুষ, আর আমরা হলো খাটার মানুষ। কি বলেন?
হ্যাঁ ঠিক।
সুপ্রিয় দর্শক, আজকে ভিডিওটা আপনাদের সামনে এই কারণে জানালাম, আমাদের দুঃখ দেখবার জন্য কেউ নেই। আমরা যত মহলে গিয়েছি আমাদের পারিশ্রমিক শুধু পাঁচশো আর ছয়শো টাকা। আজকে আপনাদের কাছে প্রশ্ন, ইলিশ মাছের কেজি তিন হাজার টাকা। একজন শ্রমিক এই ইলিশ মাছ যদি একদিন কিনে খায়, আপনি বলুন তার এক মাসের বাজারের টাকা দিয়ে কিনে খেতে হয়। আমাদেরকে একটু ভালো খাবার দিন, আমাদেরকে একটু ভালোভাবে চলার সুযোগ করে দিন, আমাদের ন্যায্য হাজিরাগুলোকে একটু বাড়িয়ে দিন প্লিজ ভাই। আমাদের বাজারে গেলে পকেটে থাকে না টাকা, সব সময় বইয়ের ঝাড়ি, সংসারের নানান রকম কষ্ট নিয়ে সবার বেদনা। ভাই, আপনাদের বাড়িতে কি সবাই অশান্তিতে আছেন না? তাই আমরা সুস্থ সবল। আসলে সুপ্রিয় দর্শক, এই দেখেন আপনারা দেখতেছি আর দেখাতে পারছি না, আমরা বিদায় নিচ্ছি। আপনাদেরকে আমাদেরকে পলাইতে হবে, ঠান্ডার ভিতরে আর সহ্য করতে পারতেছি না।